আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, পহেলা মাঘ, পঁচিশে রজব, পনেরোই জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি বিলকিস বেগম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সিরাজগঞ্জের শাহজাদপুর ও উল্লাপুর উপজেলার বিভিন্ন ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তু। তিনি গতকাল পরিদর্শনে উপজেলা দুটির দুর্গম এলাকার ভোট কেন্দ্রগুলোর নিরাপত্তা ব্যবস্থা, অবকাঠামোগত প্রস্তুতি, ভোট গ্রহণের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের অবস্থান স্থল, দায়িত্ব পালনের প্রস্তুতি ও সার্বিক পরিবেশ পর্যবেক্ষণ করেন। এ সময় পুলিশ সুপার নির্বাচনকে সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ করতে সকলকে প্রয়োজনীয় নির্দেশনা দেন। বগুড়ার কাহালু উপজেলার মৎস্যজীবী সমবায়ীদের নিয়ে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। গতকাল কাহালু উপজেলা পরিষদের সভাকক্ষে উপজেলা সমবায় অফিসের উদ্যোগে এই গণশুনানি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিভাগীয় সমবায় কার্যালয়ের যুগ্ম নিবন্ধক মোখলেসুর রহমান। গণশুনানি অনুষ্ঠানে কাহালু উপজেলার বিভিন্ন মৎস্যজীবী সমবায় সমিতির মোট সত্তর জন সমবায়ী অংশ নেন। অনুষ্ঠানে সমবায়ীদের বিভিন্ন সমস্যা, সুযোগ সুবিধা ও উন্নয়ন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং সংশ্লিষ্ট কর্মকর্তারা সমস্যা সমাধানে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, বাংলাদেশকে সমৃদ্ধ ও স্বনির্ভরভাবে গড়ে তুলতে তারেক রহমান সব ধরনের পরিকল্পনা হাতে নিয়েছেন। ফ্যাসিস্ট সরকার যেভাবে এদেশের সকল সেক্টরকে ধ্বংস করে দিয়ে গেছে, সেই অবস্থা থেকে দেশকে সঠিক পথে আনা কঠিন হলেও অসম্ভব নয়। তিনি গতকাল টিএমএসএস মহিলা মার্কেট অডিটোরিয়ামে যুবদলের রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। রাজশাহী বিভাগের যুবদলের নয়টি ইউনিটের নেতৃবৃন্দদের নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সাংগঠনিক পরিস্থিতি ও আসন্ন নির্বাচনী কর্মসূচি নিয়ে আলোচনা করা হয়। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় সিরাজগঞ্জে অসহায় ও দরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। গতকাল জেলা বিএনপির কার্যালয়ে পৌর জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান। রেড ক্রিসেন্ট সোসাইটির উদ্যোগে নাটোরের গুরুদাসপুরে শীতার্ত অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। গতকাল গুরুদাসপুর উপজেলা পরিষদ হলরুমে এসব কম্বল হস্তান্তর করেন উপজেলা নির্বাহী অফিসার ফাহমিদা আফরোজ। উপজেলা নির্বাহী অফিসার বলেন, উপজেলা প্রশাসন সবসময় অসহায় মানুষের পাশে আছেন। বিত্তবান ব্যক্তিদের উচিত অসহায় মানুষের সহযোগিতায় এগিয়ে আসা। সকলের সম্মিলিত সহযোগিতায় বাংলাদেশকে মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে।
Bangladesh Army University of Engineering and Technology বাউয়েটের civil engineering তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের ইন্টার্নশিপ শেষ হয়েছে। এ উপলক্ষে গতকাল স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর নাটোর কার্যালয়ে আয়োজিত সমাপনী অনুষ্ঠানে শিক্ষার্থীদের সনদ প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাউয়েটের উপাচার্য brigadier general S M Lutfur Rahman. অনুষ্ঠানে উপাচার্য বলেন, মাসব্যাপী ইন্টার্নশিপের অভিজ্ঞতা কর্মপ্রাপ্তি এবং কর্মের সহজীকরণে অনবদ্য ভূমিকা রাখবে। এর ফলে কাজের মান উন্নয়ন হবে, কর্মদক্ষতা অর্জিত হবে। নির্বাহী প্রকৌশলী জানান, ইন্টার্নশিপে অংশগ্রহণকারী পনেরো জন শিক্ষার্থী ভবন নির্মাণ, প্রিকাস্ট গার্ডার ব্রিজ নির্মাণ, বিভিন্ন ল্যাবরেটরি পরীক্ষা এবং সিভিল ইঞ্জিনিয়ারিং এর বিভিন্ন শাখায় হাতে কলমে প্রশিক্ষণ গ্রহণ করেছেন। সিরাজগঞ্জের তাড়াশে অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে খাদ্যদ্রব্য প্রস্তুত, সংরক্ষণ ও পরিবেশনের দায়ে একটি রেস্টুরেন্টকে পনেরো হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল তাড়াশের খালকুলা বাজারের জনতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টকে এই জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন তাড়াশের উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নুসরাত জাহান। খেলার খবর, ভলিবল। চাঁপাইনবাবগঞ্জের কানসাটে মাদক বিরোধী ভলিবল খেলায় শিবগঞ্জ উপজেলার দল চ্যাম্পিয়ন হয়েছে। গতকাল বিকেলে জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ উদ্যোগে কানসাট ইউনিয়নের আব্বাস বাজারে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলায় গোমস্তাপুর উপজেলা দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় শিবগঞ্জ উপজেলা দল। খেলা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। খেলায় প্রধান অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর ড বিপ্লব কুমার মজুমদার। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল তিরানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা একান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা আটত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।